আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে অনেক বৃষ্টি হইতেছে, একটু পানি গাছে দিব, রান্না বসাই দিচ্ছি। এই যে তিনটা তাল ছিল, দুইটা পচে গেছে, ফালাই দিলাম, একটা ভিজায় রাখলাম। এই বুটের ডাল বসাইছি, এই যে, আর এই যে লাউ বসাইছি। রুমটা সাফা করলাম আজকে একটু ভালো করে, রুমগুলা মুছবো। অনেক বৃষ্টি হইতেছে সকাল থেকে, এই যে বেজে গেছে 7টা। কিচেনটা একটু যে মুছে নিলাম, কিচেন সব কটাই মুছলাম। এই যে বাজে 8টা 20। বৃষ্টি হইতেছে, এই বারান্দাটা মুছে দিলাম। বৃষ্টি হইলে কি হবে, বৃষ্টিতে মনে হয় রুম তোমার আপনার লেতা বেশি হয়। এই যে অনেক বৃষ্টি হইতেছে, মেয়ে আমার উঠে গেছে। আম্মা, ও আম্মা, চলো। একটু নিজের জন্য এখন কিছু বানাই। ওটস আর আটা দিয়ে তারপরে বসাই। লবণ দিয়ে।
বাহিরে অনেক বৃষ্টি হইতেছে, সাউন্ড শুনতেছেন? বাপরে, একদম আজকে সারা রাতে বৃষ্টি হয়েছে, তবু গরম কমে না, এত গরম বাপরে। সেপ্টেম্বর মাস চলে গেল, ঠান্ডার খবর নাই। দেখেন গাছে কত সবজি জমা হয়েছে। আজকে একটু ভর্তা বানাবো, এটা বসে যেতে চাইতেছে। আর কালকে মা পাঠাই দিছে মালটা মৌসুমি। পাখিটা ভিজে গেছে, বসে আছে। এই ভিজে গেছ, বসে থাকো, ভিজে গেছো, ভিজে, ইস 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 ইস। আমার এই যে চাপড়া হয়ে গেছে, একটা ডিম পোস্ট করবো। আর এই যে আজকে কি খাই, গুড় দিয়ে, গুড় একটু দুধে ভিজায় দেখাবো। এই যে এভাবে। কয়েকটা মোয়া বানাই নিই। এই যে মেয়ে উঠে আবার ঘুম দিছে, ভাবলাম একটু সময় পেয়েছি, একটু পানি দিয়ে দিলাম। আর এই যে গুড়গুলা দিয়ে দিলাম, একটু ভালো করে জাল হোক।
যে হাত ভিজাই নিছি, বানাইনি, অনেক গরম তো, ছোট ছোট করে বানাই, মেয়ে খাইতে পারবে। এই যে মুড়ির রোয়া আপনার শীতের দিনে বেশি ভালো লাগে খাইতে, চা দিয়ে। আজকে সন্ধ্যায় চা দিয়ে খাওয়া যাবে ইনশাল্লাহ। যে সবগুলা বানাই নিই, আর একটু হাত ভিজাই নিই। লাড়ুগুলা বানান শেষ, এই একটু পরে ভরে রাখবো। আর এই যে তালটা আপনার রস বার করে নিতেছি, এই যে একসাথে সব কিছু তাড়াতাড়ি করতেছি, মেয়ে ঘুমাইছে তো। বেজে গেছে আপনার 10টা 20, 10টা 20। মেয়ে উঠতে উঠতে 11:30 বাজে গেছে। এই যে রুটি বানাইতেছে না মা, কি যে নেশা হয়েছে রুটি বানানো, মোটা মোটা হয়েছে, একটু ঘি দিয়ে ভাজে দিই। এদিকে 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 আম্মা, এই যে এই আম্মা দেখি, এদিকে দেখো কি মা, কয়টা বানাইছো, কয়টা রুটি মা? আমা তিনটা, তিনটা। পর পর বৃষ্টি হইতেছে। আজকে একটু খিচুড়ি বানাইছে আর ডিম পোস্ট করতেছি। মেয়েকে খাবার দিয়ে আসছি, দেখাই।
আপনার এই যে ডাল বাটাবাটি ছাড়া ইয়ে বানাবো, আপনার পকোড়া বানাবো। এই যে ডাল আপনার সকালবেলা ভিজাইছিলাম, ভাটি বেলা যে ডাল নিয়ে দিছি, মুসুর ডাল, চালের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা সব কিছু নিয়ে নিই। লবণ দিয়ে দিছি, হলুদ, সামান্য জিরা গুঁড়া দিয়ে দিছি। মনে হয় চালের গুঁড়া আরও লাগে নাকি। আজকে নতুন একটা গ্রিন টি নিয়ে আসছে, যে শেষ, এখন পর্যন্ত এটা খাইনি। মঙ্গলম গ্রিন টি। চা বসাইছি।